কেন রেগে গেছে কেন?
মাংস দাওনি?
না কেন?
তোমাকে দেয়নি একটুও?
ধরে থাক ওকে,
কেন দিল না কেন?
জানে না ও। ও চেয়েছে না
এখন এখন গন্ধ পাচ্ছ?
ওর ওর ও তো আমার থেকে ঠিক করে চেয়েছে। বাবা মাথা গরম হয়ে গেছে তো।
একটুও দেয়নি?
দেখো আমি একটুখানি চিকেন স্টু খেয়েছি, ওকে দিইনি বলে ওর দাদাকে ও কত নালিশ করতে পারে সত্যি।
আমি নিচে গিয়ে মাছ দিলে হবে? আচ্ছা,
ও তো চিকেন খেতে ইচ্ছা করছিল।
নিচে গিয়ে মাছ দেবো? আচ্ছা, নিচে গিয়ে মাছ দেবো, মাছ দেবো নিচে গিয়ে। আর দিদিকে বলতে হবে, দিদি খাওয়া হয়ে গেছে।
এখানে তুই ওপরে খাটে শুয়ে থাকবি, তোকে কী করে দেবো চিকেনটা আমি? আমি তো দেখছিস নিচে বসে বসে খাচ্ছি। না নিচে নিচেই খেতে হয়, ওপরে কেউ খায় না। তুমি আবার সবসময় মহারানী। না না মহারানী হয়ে হবে না, একদম ঝগড়া করবি না। এত ঝগড়ুটি কেন? আর তোমাকে অনেক সময় দিলে তুমি খাও না, তুমি একদম ঢং করবে না, তাও দিতে হবে না।
কি হয়েছে, দেয়নি? রেগে যাওয়ার কি আছে?
আমার সত্যি কথা ও চেয়েছে আমি মনে নেই, ও চেয়েছে আমার থেকে। তা দিইনি তো দিইনি, আরও আছে খাইয়ে নিবি। তাই জন্য গোসা করা গোসা করে খিল দেওয়ার কিচ্ছু নেই। হুম, কিরম অভিযোগ করলো দেখো। আমারই খাটে শুয়ে, আমারই বরের পাশে শুয়ে তুমি আমাকে টেম্পার মারছো। এদিকে তাকা,
দেখ কি বলছে দেখ।
দেখবে না। মুখ দেখো না। ও ও যখন ওখানে টিপবালি মারছিল তখন কে বাঁচাতে গেল? হ্যাঁ আমিই গেছি। একদম ঝগড়া করবি না আমার সাথে, তুই এক নম্বর ঝগড়ুটি বুড়ি। তোর গুণকর্মের কথা বলে দিলে তোর যত রাগ। খেচু বাবা তা খেচু বাবা দেখি। হুম চলো, দেখতে পাচ্ছে না তোমাকে এরা, এরা তোমাকে দেখতে পাচ্ছে না। এই যে এই যে এই যে ওখানে নেই আর কিছু, খাটের নিচে কিছু নেই। দরজা খুলে দেবো? আবার তো কেউ ধরবে তোকে। না কেউ যদি ধরে নেয় আবার তোকে।
আর সুন্দরীকে ছেড়ে, আর আমি বলে দিলাম ওই ল্যাংড়া জামাই আমার পছন্দ নয়। না কেন না, একদম তুই জেদ করবি না। একটা ল্যাংড়াকে পছন্দ করেছিস না, একটা ভালো জামাই খুঁজে দিলাম সেটা হলো না, ও ল্যাংড়াকে বিয়ে করবে। না না একদমই নয়, না একদমই ল্যাং না, ল্যাংড়ার সাথে বিয়ে দেওয়া হবে না, ল্যাংড়া জামাই।